এ ভাই, কি হয়েছে এখানে ভাই?
জি, এই যে দেখেন,
এই ছেলেটার দাড়ি মত জ্বালায় নাই, এই ম্যাডাম
বিয়ে করছে কে? এই ছোট ভাই?
হ্যাঁ, ছোট ভাই বিয়ে করছে ম্যাডামের।
এই ম্যাডাম,
এই যে এই যে ম্যাডাম,
ম্যাডামের কাছে পড়াশোনা করে এই ছেলেটা।
হ্যাঁ, এই জায়গার নাম কি ভাই?
এটা হলো চান্দুরা,
গাজীপুর চান্দুরা। আপনার বয়স কত আপু?
ছত্রিশ।
ছত্রিশ। আপনার বাড়ি কি এই জায়গা, গাজীপুর চান্দুরা?
এটাই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
জি।
তোমার বাড়ি কোথায় ভাই?
ফুলবাড়িয়া।
ফুলবাড়িয়া।
জি।
এই জায়গায় তুমি পরিচয় হলো কিভাবে, আসলে কিভাবে?
ও স্কুলের ম্যাডাম আছেন।
তোমার ম্যাডাম?
মামার বাসা হিনে।
ওর মামার বাসা?
হ্যাঁ, মামার বাসায় থাকে।
মানে বুঝি না, ওর মামার বাড়ি হয়েছে চান্দুরা, আর ওর বাড়ি ফুলবাড়িয়া।
চান্দুরা উত্তরপাড়া। হ্যাঁ হ্যাঁ।
আর মামার বাড়ি থেকে পড়াশোনা করতো।
মামার বাড়ি থেকে পড়াশোনা করে ম্যাডাম
পড়ালেখা করতো, তারপরে বিয়ে হয়।
ম্যাডামই পড়াইতো।
এই ম্যাডামই পড়াইতো।
বিয়ে করছে কয়।
এরপর পড়তে যেয়ে ভালোবাসে বিয়ে করছে।
ভালোবাসে করে লাইছে।
তোমার বয়স কত বললা?
তেরো বছর।
তেরো বছর। তেরো বছর।
তেরো বছর। তেরো বছর বয়সে তুমি এই যে একটা কাজ করছো, তুমি বিয়ে করছো এই দেখো ছত্রিশ বছরের একজন ম্যাডাম রে, হ্যাঁ? এই বউ নিয়ে কি তুমি বাড়ি গেছো? তোমার বাড়ির লোকজন জানে?
জানে, দিয়েছিল আমার বোন নিয়ে বাসায়।
মানে ফুলবাড়িয়া গেছিলে?
হ্যাঁ।
তারপর কি বলছে তোমার ফ্যামিলির লোকজন?
সব দুইটা বাড়াই দিছে,
বাড়ি করে দিছে, পরে বউয়ের বাসায় থাকে এখন।
মানে বাড়ি গেছিল বউ নিয়ে না?
বাড়ি গেছিল, মানে বাপ মা মানে নাই নাই, পরে নাটি নাটিতে দাবার ধরছে, মারার আক্রমণ করছে, পরে এই ম্যাডামের সাথে হে চলে আইছে।
এখন আছে যে ম্যাডামের বাড়িতে, ঘর জামাই
বাড়িতে এখন বর্তমান। হ্যাঁ। পরে আমরা গ্রামের লোকজন দেখতে আসলাম যে কেমন ম্যাডাম, কেমন ছেলে বিয়ে করলো, আমরা এই জন্য আসলাম দেখবেন নাকি।
আসলেন তো যাই হোক, এই যে আপু আপনি যে বিয়ে করলেন, এই যে আপনার মানে কি বলবো আপনার ছাত্র, কাজটা কি ঠিক করছেন আপনি?
অবশ্যই ঠিক করছে।
মানে কিভাবে ঠিক হলো বলেন তো আমাদের?
আমার কাছে ভালো লাগছে তাই ওরা আমি বিয়ে করছে।
মানে ভালো লাগলেই বিয়ে করে ফেলাবেন? দেখবেন না যে এটা এটা বয়স্ক, মানে দাড়ি মোছ গজায় নাই।
ভালোবাসা এমন একটা জিনিস যে সে কানা হোক, নোলা হোক বা প্রতিবন্ধী হোক, এগুলা কিচ্ছু
দেখে না।
হ্যাঁ দর্শক দেখেন, মানে দাড়ি মোছ পর্যন্ত গজায় নাই আর। হ্যাঁ, তো এই করছে আবার বিয়া। মানে কলিকাল বলে না যে আর কত কিছু দেখবেন যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি না। আপনি এখন সর্বশেষ কি করবেন বলেন? আপনার শ্বশুর বাড়ি তো রাখে না এই যে ছেলের বাপ মা।
আমার বাড়িতে থাকবে, আমার ভালোবাসার মানুষ আমার বাড়িতে থাকবে।
দেখছেন কি ম্যাডামের কথা? এই ম্যাডামই এই ছেলেটাকে পড়ায় পড়াইছে,
একবারে শিক্ষা দিয়েছে।
তাহলে আপনি যাবেন না ছেলের বাড়িতে যাবেন না?
গেছিলাম, মাইনা নেয় নাই।
মাইনে নেয়, তাহলে এখন এই জায়গায় থাকবেন স্বামীর নিয়ে?
জি।
না, স্বামীর ছাড়ে দেবেন?
না না, আমি কেন ছাড়বো? ছাড়লে তার বিয়ে করতাম না।
ছাড়বেন না। এই যে সাংবাদিক আসে, লোকজন আসে, গ্রামবাসী আসতে আছে, দেখেন কত লোক আসছে।
আর ভাই
হ্যাঁ।
খবর শুনে আমরা আসছি।
হ্যাঁ, তো এখন এটা আপনার কাছে আপনার কাছে খারাপ লাগে না?
আমরা দেখতে আসি।
এটা খারাপ লাগে আর কি, আসছে দেখতেছে দেখুক, সমস্যা নাই।
মানে আপনারা তো চিড়িয়াখানা জীবজন্তুর মতন সবাই দেখতে আসে।
হ্যাঁ, যদি এই অবস্থা হয় তাহলে আমাদের ছেলে মেয়ে কিভাবে পড়তে দিব, কিভাবে কি করতে দিব, আমরা এটা তো বুঝতে
আসুক, সমস্যা নাই, কারণ যেহেতু বিয়ে করছে
আরে ভাই, ইতিহাসের পাতায় প্রথম নাম
বুঝতে পারতেছি না। তাহলে আপনারা এখন, এটা কি করবেন আপনারা করে দেন।
এখন তো স্কুলে পোলাপান পাঠান যাবো না, এদের যে অবস্থা দেখা দিতেছে।
হ্যাঁ, ম্যাডাম রে বিয়ে হইব।
হ্যাঁ? আপনি পড়াইবেন ভালো কথা, আপনি পড়াইবেন, শিক্ষা দেবেন, আপনি এমন শিক্ষা দিছেন আপনি বিয়ে করে ফেলাইছেন।
আপনি গুরু শিক্ষক, আপনি আর শিক্ষা দিয়ে বসে হয়েছে,
শিক্ষা দিয়ে জামাই বানাইছে।
স্কুলে পাঠাইতে এখন ভয় লাগবো পোলাপান।
দর্শক ভাইরা, আসলে আমরা আসলে কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনাদের কোনো কিছু বলার থাকলে ভিডিওর কমেন্টস এসে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।